একটু ব্যস্ত থাকায় অনেক দিন আমি ভিডিও দিতে পারিনি, আজকে আবার অনেক দিন পর ভিডিও দিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আমি নমিতা, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আর সবাইকে অনুরোধ করছি আমার পুরো ভিডিওটি দেখার জন্য। গতকাল আমি পনির পাসান্দা বানিয়েছিলাম, তো কিভাবে বানাই আমি ওইটাই আপনাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি ভিডিওটা। পনির পাসান্দার জন্য পনিরটা একটু বড় বড় টুকরো করে কেটে নেব, আর এটাতে পুর দিতে হবে, তাই একটু পনির আলাদা করে রেখে দেব। পনিরগুলো কিভাবে কাটলাম দেখালামই। আর পুরের জন্য আলাদা পনিরের সাথে একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে পনিরটা ভালো করে মেখে নেব। আর একটু আদা বাটাও দিয়েছিলাম সাথে। ভালো করে মেখে এবার পনিরগুলো দুই ভাগ করে নিয়েছি, পুরটা ভরে ভালো করে লাগিয়ে নেব। আর সবাইকে অনুরোধ করব যে পুরো ভিডিওটি দেখার জন্য আর আমার সাথে থাকার জন্য। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্টেও জানাবেন কেমন লেগেছে।
কি
কি পাই আর্নেস্ট ইয়াং?
হুম।
তুমি জানো বিগ ফোর মানে কি?
কি মানে?
বিগ ফোর মানে কি জানো?
না।
আচ্ছা, তোমার বিগ ফোর লাগে? বিগ ফোর কোম্পানি আছে।
বিগ ফোর মানে এরা হচ্ছে টপ মোস্ট কোম্পানি বিগ ফোর, ঠিক আছে, IT company. কলকাতাতে আছে ইওয়াই, আর্নেস্ট ইয়াং, আর আরেকটা কি যেন চ্যাম্পিয়ন্স is not big four. 26 বছর না কত একটা মেয়ে মারা গেল ওয়ার্ক প্রেশারে। ওদের সবসময় কাজ থাকে না, যখন কাজ থাকে তখন মারাত্মক কাজ থাকে। ও সিএ ছিল ভাবো, তুই রিজাইন করে দিছি কাজের প্রেশারে নিতে পারছিস না, বা শরীর খারাপ করে বসে থাক না, আমি পারবো না, মরার কি দরকার ছিল?
সবগুলো পনির পুর ভরে রেডি করে নিলাম। এবার গ্রেভির জন্য কিছু মশলা রেডি করে নেব। তার জন্য নিয়েছি আদা আর কিছু কাজু, কিশমিশ আর আমন্ড। এগুলো অনেকক্ষণ আগেই ভিজিয়ে রেখেছিলাম আর ভালো করে পেস্ট করে নিলাম, আর সাথে কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। এবার ফ্রাই প্যান বসিয়ে হালকা লাল করে পনিরগুলো ভেজে নেব। সবগুলো পনির উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার গ্রেভির জন্য একটি কড়াই চাপিয়ে দিয়েছি। তারপর পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি আর পেস্ট করে যে রেখেছিলাম সেই মশলাগুলো দিয়ে দিলাম। এবার গ্যাসটা লো ফ্লেমে রেখে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। আর স্বাদ মতো নুনও দিয়ে দিয়েছি। মশলাটা কষে যাওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ঝোলটা ফুটে গেলে নামানোর আগে কিছু গরম মশলা আর কসুরি মেথি দিয়ে দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কাও চিড়ে দিয়েছি। এবার মশলার থেকে যখন তেল ছেড়ে যাবে তখনই গ্রেভিটা হয়ে যাবে। আর পনিরগুলো দিয়ে ফুটাবো না, পনিরটার মধ্যেই মশলাগুলো ঢেলে দেব। হয়ে গেল আমার paneer pasanda. আর যে যে আমার পুরো ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে, তাহলে অবশ্যই আমার ভালো লাগবে। আর এই paneer pasanda নান বা পরোটা দিয়ে খেতে বেশি ভালো লাগে।